হ্যালো বন্ধুরা, welcome again to our Bishnupur diaries. তো আপনি যদি একজন ভ্রমণ পিপাসু মানুষ হয়ে থাকেন তাহলে আমাদের Bishnupur ডায়েরিজ আপনাকে আরও মোটিভেট করে তুলবে, আর আমাদের মোটিভেট করবে আপনাদের একটি লাইক, শেয়ার অ্যান্ড সুন্দর একটি কমেন্ট। সো আর দেরি কেন, অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল কাবেরী সাতকাহন এবং আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের পার্টে থাকছে রাধেশ্যাম টেম্পল, মৃন্ময়ী মাতার মন্দির, মহারাজা বীর হাম্বির উদ্যান, লালজি টেম্পল ও পাথর দরজা। তো আমরা প্রথমেই চলে এসেছি রাধেশ্যাম মন্দিরে। আর রাধেশ্যাম মন্দিরের সামনে রয়েছে নহবত গেট। এই নহবত গেটের ডেকোরেশনটিও কিন্তু খুবই সুন্দর, বাট এখানে কোনো রকম টিকিট চেকিংয়ের ব্যাপার ছিল না। তো আমরা চলে এলাম ভেতরে। ল্যাটেরাইট পাথরে নির্মিত একরত্ন শ্রেণীর এই মন্দিরটি খলি চুনের শিল্পকার্যের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। তো সকলে ডান দিক থেকে শুরু করছিল, তাই আমরা ঠিক করলাম যে বাম দিক থেকে শুরু করব, যাতে মন্দিরটা আমরা একটু ফাঁকায় ফাঁকায় ঘুরে দেখতে পারি। তো বাম দিক দিয়ে ঘুরতে ঘুরতে চোখে পড়ে এই ছিদ্রটি, যেটি গর্ভগৃহ থেকে জল বেরোনোর জন্য বানানো হয়ে থাকে। সাধারণত এগুলো আমরা মহাদেবের মন্দিরেই দেখতে পাই। তো মন্দিরের মাঝখানে অবস্থিত গর্ভগৃহের পূর্ব দিকে রয়েছে জগন্নাথ দেব ও চৈতন্য মহাপ্রভুর মূর্তি এবং ঠিক তার সামনেই রয়েছে ভোগ কক্ষ, I mean kitchen. তো ভোগ কক্ষেরই আরেক পাশে রয়েছে একটি তুলসী মঞ্চ, আর এত বড় তুলসী মঞ্চ আমি আগে কোথাও দেখিনি। মন্দিরটির দক্ষিণ দিকে রয়েছে একটি নাট মঞ্চ। এই মন্দিরটির ডিজাইনের সাথে আগের দেখা মন্দিরের ডিজাইনের অনেকখানি সাদৃশ্য রয়েছে। একটি চূড়া বিশিষ্ট এই মন্দিরেও নানান লতাপাতার সুন্দর ডিজাইন দেখা যায়। আর মন্দিরটির দক্ষিণ দিকে রয়েছে শ্রী রাধেশ্যামের একটি মূর্তি। মন্দিরে খোদাই করা লিপি অনুসারে জানা যায় মন্দিরটি 1758 সালে রাজা চৈতন্য সিংহ নির্মাণ করেন। দেখুন, শ্রী রাধে কৃষ্ণ এবং লাস্টের আগের লাইনে চৈতন্য কথাটির উল্লেখ পাই আমরা। উপরের দিকে টাইলসগুলিতে খোদাই করা মূর্তি, এছাড়াও গর্ভগৃহের সামনের দেওয়ালে রামায়ণের নানা দৃশ্য, অনন্ত শয়ন বিষ্ণু ও রাধাকৃষ্ণের মূর্তিতে সাজানো হয়েছে সম্পূর্ণ মন্দিরটি। আর এই হলো সেই নহবত গেট, যেখানে আগে বসতো মিউজিশিয়ানদের আসর। স্পেশালি আমার এই গেটটা বেশ ভালো লেগেছে।
রাধেশ্যাম মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে শ্রী মৃন্ময়ী মাতার মন্দির। মৃন্ময়ী মাতার মন্দির হল দুর্গা মায়ের একটি মন্দির। মল্ল রাজাদের কুলদেবী মৃন্ময়ী মাতা এবং মল্ল রাজাদের স্থাপিত এটি হলো প্রথম মন্দির। জানতে পারলাম মৃন্ময়ী মাতাকে মাটি এবং কুশ দিয়ে বানানো হয়ে থাকে। এখানে আগে মাটির বাড়িতে পুজো হতো, তাই মায়ের মন্দিরের ভেতরের মেঝে এখনও মাটির। আর এটি হলো একটি কামান, যা এখনও দুর্গাপূজার আগে ফাটানো হয় এবং এই কামানের তোপধ্বনির আওয়াজ শুনেই বিষ্ণুপুরের অন্যান্য পুজো মণ্ডপে পুজো শুরু হয়ে থাকে। মন্দিরের মায়ের অপরূপ চালচিত্র এবং রং সব কিছুই এখনও পর্যন্ত স্বপ্নাদেশের মাধ্যমেই করা হয়ে থাকে। এই মন্দিরের ইতিহাস বড়ই অদ্ভুত, মায়ের লীলা বোঝা বড়ই দায়। এই মন্দিরের বাউন্ডারির মধ্যেই রয়েছে দুটি দোকান, যেখানে পোড়ামাটির জিনিসের সাথে সাথে পাওয়া যাচ্ছিল বাঁকুড়ার বিখ্যাত ডোকরার জিনিস। বিভিন্ন ধরনের ডোকরার মূর্তি এখানে রিজনেবল প্রাইসেই পাওয়া যায়। তো আপনি যদি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়েন, তাহলে মন্দিরের পেছনেই রয়েছে এই ক্যাফেটেরিয়া আপনার জন্য। তো তারপরেই আমরা চলে গেলাম মহারাজা বীর হাম্বির উদ্যান এবং তারই সংলগ্ন লালজি মন্দিরে। তো এখানে আমাদের আগের কাটা টিকিটটা কোনো কাজেই লাগলো না, তাই আমরা 5 টাকার করে আরও দুটো টিকিট নিয়ে নিলাম এবং রওনা দিলাম লালজি মন্দিরের উদ্দেশ্যে। লালজি টেম্পল একরত্ন শৈলীর এই মন্দিরটিও ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি। ভালো করে লক্ষ্য করলে দেখবেন দুই দিকে হালকা বাঁকানো ছাদের ওপর মন্দিরের একটি রত্ন বা চূড়া রয়েছে। গঠনশৈলীর দিক থেকে বলতে গেলে মন্দিরটি অন্যান্য মন্দিরগুলির তুলনায় একটু সাধারণই। মন্দিরের মাঝখানে রয়েছে একটি গর্ভগৃহ। এখানেও মন্দির প্রাঙ্গণে একটি ভোগ কক্ষ এবং তার পাশে একটি তুলসী মঞ্চ ও একটি খোলা নাটমঞ্চ রয়েছে। মন্দিরটি মল্লরাজা বীরসিংহ 1658 খ্রিস্টাব্দে নির্মাণ করেছিলেন।
তো লালজি টেম্পল থেকে বেরিয়েই ঠিক তার ডান দিকেই রয়েছে পুরনো কেল্লার তোরণদ্বার, বা যা পাথর দরজা নামেও পরিচিত। বিশালাকার এই সম্পূর্ণ গেটটি ঝামা ইট বা ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি। এখানেও আমরা খিলান সিস্টেম গেট দেখতে পাই। আগে এখানে সৈনিকরা থাকতো, এখন এই যে পায়রাগুলো থাকে। শত্রুদের আক্রমণ থেকে Bishnupur রাজ্যকে রক্ষা করার জন্য সৈনিকরা এখান থেকেই লড়াই করতেন। আর এই যে দেওয়ালের গায়ে ছিদ্রগুলো দেখছেন, এই ছিদ্রগুলোর মাধ্যমেই বন্দুক এবং তীর রেখে যুদ্ধ করতেন। অত্যাধুনিক গঠনশৈলীতে বানানো এই গেটটিও এখন রাষ্ট্রীয় স্মারক হিসেবে চিহ্নিতকরণ করা হয়েছে। ভাবতেও অবাক লাগছে যে আমরা এখন Bishnupur এর বাইরে দাঁড়িয়ে রয়েছি, বাট সেটা পুরনো ম্যাপ অনুযায়ী। তো Bishnupur ডায়েরিজের এই পার্টটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। Do like, comment, share and subscribe our channel Kaberir Satkahan. তো আমরা Bishnupur এর বাইরে থেকে আবার Bishnupur এ চলে এসেছি এবং দেখা হচ্ছে Bishnupur ডায়েরিজের নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। টাটা।